১ থিষলনীকীয় অধ্যায় 2। ভাইয়েরা, তোমরা নিজেরাই জানো যে তোমাদের কাছে আমাদের যাওয়া নিষ্ফল হয়নি। তোমরা এই কথাও জানো যে এর আগে ফিলিপি শহরে আমরা অত্যাচার ভোগ করেছিলাম এবং অসম্মানিতও হয়েছিলাম। কিন্তু এইসব বাধা বিপত্তি থাকলেও আমাদের ঈশ্বরের কাছ থেকে সাহস পেয়ে তার সুখবরের কথা আমরা খোলাখুলিভাবেই তোমাদের কাছে বলেছিলাম। আমাদের উপদেশ ভুল শিক্ষা থেকে নয়, অসৎ উদ্দেশ্য থেকেও নয়, কিংবা আমরা ছলনা করেও কোনো কথা বলছি না,
বরং যোগ্য মনে করে সুখবর জানাবার ভার ঈশ্বর আমাদের উপর দিয়েছেন বলেই আমরা সেই হিসাবে কথা বলছি। মানুষকে সন্তুষ্ট করবার জন্য আমরা এই কথা বলছি না, কিন্তু যিনি আমাদের অন্তর যাচাই করে দেখেন সেই ঈশ্বরকে সন্তুষ্ট করবার জন্যই বলছি। তোমরা জানো, আমরা কখনো তোষামোদ করে কথা বলিনি, আর লোভকে ঢেকে রেখেও যে ছলনা করে কোনো কথা আমরা বলিনি, ঈশ্বরই তার সাক্ষী। মানুষের কাছ থেকে, অর্থাৎ তোমাদের বা অন্য কারো কাছ থেকে আমরা প্রশংসা পাবার চেষ্টা করিনি। খ্রিস্টের প্রেরিত হিসাবে আমাদের অধিকার অবশ্য আমরা তোমাদের উপরে খাটাতে পারতাম, কিন্তু তার বদলে মা যেমন তাঁর নিজের সন্তানদের আদর যত্ন করেন, তোমাদের মধ্যে থাকবার সময়ে আমরাও তোমাদের সঙ্গে সেই রকমই নরম ব্যবহার করেছিলাম। তোমাদের উপর গভীর মায়া মমতা থাকাতে তোমাদের কেবল ঈশ্বরের সুখবর দিতে নয়, তোমাদের জন্য নিজেদের প্রাণ দিতেও আমরা রাজি ছিলাম, কারণ আমাদের কাছে তোমরা খুবই প্রিয়।
ভাইয়েরা, আমাদের পরিশ্রম আর কষ্টের কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। তোমাদের কাছে ঈশ্বরের সুখবর প্রচার করবার সময় আমরা দিনরাত পরিশ্রম করেছি, যাতে আমরা তোমাদের কারো উপরে বোঝা হয়ে না পড়ি। তোমরা যারা বিশ্বাস করেছ, তোমাদের সঙ্গে আমাদের ব্যবহার যে পবিত্র, সৎ ও নিখুঁত ছিল, তার সাক্ষী তোমরাও আছো আর ঈশ্বরও আছেন। তোমরা জানো, বাবা যেমন নিজের সন্তানদের উৎসাহ, সান্ত্বনা ও কঠোরভাবে আদেশ দেন, আমরাও তোমাদের প্রত্যেককে তাই দিতাম, যেন ঈশ্বরের লোক হিসাবে তোমরা উপযুক্তভাবে চলো। ঈশ্বর তার নিজের রাজ্যের ও তার মহিমার ভাগী হবার জন্যই তোমাদের ডাকছেন।
আমরা সব সময় ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি, কারণ ঈশ্বরের বাক্য আমাদের কাছ থেকে শুনে যখন তোমরা বিশ্বাস করেছিলে, তখন তোমরা তা মানুষের বলে নয়, কিন্তু ঈশ্বরের বাক্য বলেই গ্রহণ করেছিলে, আর সত্যিই তা ঈশ্বরেরই বাক্য। তোমরা যারা বিশ্বাস করেছ, তোমাদের অন্তরে সেই বাক্যই কাজ করছে।
ভাইয়েরা, যিহুদিয়া প্রদেশে খ্রীষ্ট যীশুর সঙ্গে যুক্ত ঈশ্বরের যে মণ্ডলীগুলো আছে, তোমাদের অবস্থা তাদের মতোই। যিহুদিদের হাতে তারা যেসব দুঃখ কষ্ট ভোগ করেছে, তোমরাও নিজের দেশের লোকদের হাতে সেই একই রকম দুঃখ কষ্ট ভোগ করেছ। ওই যিহুদিরাই প্রভু যীশুকে ও নবীদের মেরে ফেলেছিল, আর আমাদের উপরও তারা অত্যাচার করেছে।
তারা ঈশ্বরকে অসন্তুষ্ট করে আর সমস্ত মানুষের উপর তাদের শত্রুভাব আছে। তারা আমাদের বাধা দেয় যেন অজিহুদীদের পাপ থেকে উদ্ধারের জন্য তাদের কাছে আমরা কোনো কথা বলতে না পারি। এইভাবেই ওই যিহুদিরা সবসময় পাপের উপর পাপ বোঝাই করছে, আর ঈশ্বরের ক্রোধ সম্পূর্ণভাবে তাদের উপর এসে পড়েছে।
ভাইয়েরা, মনের দিক থেকে না হলেও দেহের দিক থেকে আমরা অল্প সময়ের জন্য তোমাদের কাছ ছাড়া হয়েছি। তাই আমরা খুব আগ্রহের সঙ্গে চেষ্টা করেছিলাম যাতে আবার তোমাদের সঙ্গে আমাদের দেখা হয়। সেই জন্য আমরা, বিশেষ করে আমি পৌল, অনেকবারই তোমাদের কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু শয়তান আমাদের বাধা দিয়েছিল। আমাদের প্রভু যীশু যখন আসবেন, তখন তার সামনে তোমরাই কি আমাদের আশা, আনন্দ ও গৌরবের জয়ের মালা হবে না? সত্যি তোমরাই আমাদের গৌরব, তোমরাই আমাদের আনন্দ।